আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি দুই হাজার ছাব্বিশ কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমরা যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছো এবং শুনছো, তোমাদের সকলের উপর আল্লাহ তাআলার অশেষ রহমত বর্ষিত হোক। আজকে আমি তোমাদের গার্হস্থ্য বিজ্ঞানের উপরে একটি পূর্ণাঙ্গ সাজেশন দেবো এবং এই সাজেশনটা ফলো করলে ইনশাআল্লাহ তোমরা সেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। পাশাপাশি এই সাবজেক্টে তোমরা কিভাবে খুব সহজে তোমাদের এই প্লাসটা ধরে রাখতে পারবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের প্রত্যেকের মাঝেই কিন্তু এই সাবজেক্টটা নিয়ে একটা ভয় আছে। এর পিছনে সবথেকে বড় কারণ হলো অনেকগুলো অধ্যায় এবং পাশাপাশি সবাই এটা জানো যে বেশিরভাগ স্টুডেন্টই কিন্তু এটা হচ্ছে ফোর্থ সাবজেক্ট না, এবং ফোর্থ সাবজেক্টে এ প্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ সেই মার্কসটা কিন্তু হচ্ছে বা সেই পয়েন্টটা কিন্তু হচ্ছে অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে গিয়ে যোগ হয়। সো এজন্য আমি মনে করি সকলের কাছেই এই বিষয়ের সাজেশনটা গুরুত্বপূর্ণ এবং কিভাবে খুব সহজে প্লাসটা রাখা যায় সে বিষয়টাও জানা গুরুত্বপূর্ণ। এজন্য সবাইকে আবারও বলবো, তোমরা সবাই একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। দেখো, তোমাদের প্রত্যেকটা সাজেশন দেওয়ার আগে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের আমি একটু মানবন্টনটা বোঝানোর চেষ্টা করে থাকি, কারণ মানবন্টনটা তুমি যদি ভালোভাবে বুঝতে পারো তাহলে কিন্তু তোমার সাজেশনটা বুঝতেও খুব সহজ হবে, ঠিক আছে? তো তোমাদের কৃষি শিক্ষায় তোমার সরি তোমাদের হচ্ছে গার্হস্থ্য বিজ্ঞানে তোমাদের হচ্ছে পঁচাত্তর মার্কের পরীক্ষা হয়, পঁচিশ মার্কস হচ্ছে প্র্যাকটিক্যাল। তো গার্হস্থ্য বিজ্ঞানের তোমাদের পঁচাত্তর মার্ক যেটা আসবে সেটা হচ্ছে ষাটটা হবে সৃজনশীল হবে, যেখান থেকে তোমাদের হচ্ছে চারটার অ্যান্সার করতে হবে, যার মার্কস হবে চল্লিশ, এবং ষাটটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে যেখান থেকে তোমার হচ্ছে পাঁচটা উত্তর দিতে হবে, যার মার্কস থাকবে হচ্ছে দশ, এবং তোমাদের হচ্ছে পঁচিশটা এমসিকিউ হবে, যার মার্কস হচ্ছে পঁচিশ। অর্থাৎ ওভারঅল পঁচাত্তর মার্কে তোমাদের পরীক্ষা হবে এবং বাকি যে পঁচিশ মার্কস সেটা হবে প্র্যাকটিক্যাল। তো তোমাদের প্র্যাকটিক্যালে যদি ভালো স্যারদের সাথে সম্পর্ক থাকে, সম্পর্ক ভালো দরকার নেই, তুমি যদি একটু উগ্র টাইপের স্টুডেন্ট না হও তাহলেই কিন্তু হচ্ছে তোমার এই সাবজেক্টে বা অন্য অন্য যে প্র্যাকটিক্যাল মার্কসগুলো আছে সেখানে কিন্তু সকল স্টুডেন্টের পঁচিশে পঁচিশই দেয়, যাদের কম দেয় তাও দেখা যায় দুই এক কম দেয়। সো প্র্যাকটিক্যাল নিয়ে টেনশন নাই, তোমাদের চিন্তা থাকা উচিত আমি মনে করি শুধু এই পঁচাত্তর মার্কস নিয়ে। এই পঁচাত্তর মার্কসে তোমরা কীভাবে ভালো করতে পারবে দেখো, তোমাদের পঁচাত্তর মার্কসের সৃজনশীলের বিষয়টা যদি প্রথমে আসি, সৃজনশীল আসবে ষাটটা এবং ষাটটা সৃজনশীল আসবে, তোমাদের নয়টা অধ্যায় আছে, প্রথম অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, সপ্তম, একাদশ, তারপর হচ্ছে তেরো, তারপর হচ্ছে পনেরো, তারপর ষোলো, তারপর হচ্ছে সতেরো। তো এই যে তোমার হচ্ছে নয়টা অধ্যায় আছে, এই নয়টা অধ্যায়ের ভিতর থেকে ষাটটা প্রশ্ন আসবে। এখন কথা হতে পারে ষাটটাই তো তোমার কমন দরকার নাই, তোমার দরকার কমন কয়টা? চারটা, কারণ তুমি লিখবা কয়টা? চারটা, তোমার লিখতে হবে চারটা, ঠিক আছে? সো এক্ষেত্রে তোমাদের আমি বলবো তোমরা হচ্ছে প্রথম অধ্যায়টাকে এবং হচ্ছে ষোলো অধ্যায়টাকে একেবারে বাদ দাও সৃজনশীলের জন্য, ঠিক আছে? একেবারে সৃজনশীলের জন্য বাদ দাও। বাকি যে অধ্যায়গুলো আছে তোমার হচ্ছে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, তারপর হচ্ছে এগারো, তারপর হচ্ছে তেরো, পনেরো এবং সতেরো, বাকি যে সাতটা অধ্যায় আছে সাতটা অধ্যায় পড়বা। এর কারণ হচ্ছে এর কারণ হলো তোমার সৃজনশীল এই বিষয়টায় অনেক সময় দেখা যায় যে দুইটা অধ্যায়ের সমন্বয়ে একটা সৃজনশীল তৈরি করে। সো যেহেতু দুইটা অধ্যায়ের সমন্বয়ে আগে দেখা গেছে যে সৃজনশীল তৈরি হয়েছে, তো এবছরও দিতে পারে দুইটা অধ্যায়ের সমন্বয়ে। এক্ষেত্রে তোমাদের যত বেশি অধ্যায় পড়বো ততই কিন্তু ভালো, কারণ তোমার জন্য আমি ষাটটা অধ্যায় রাখছি, ষাটটা অধ্যায় থেকে তুমি মিনিমাম হান্ড্রেড পার্সেন্ট না এক হাজার পার্সেন্ট শিওর থাকো ছয়টা তুমি কমন পাবা, ঠিক আছে? তোমার লেখা লাগবে চারটা, তো ছয়টার ভিতরে এমনি যে চারটা চলে আসে। আর পাশাপাশি তুমি যখন ছয়টা অধ্যায় সৃজনশীলের জন্য পড়বা তখন কিন্তু তোমার সংক্ষিপ্ত এমসিকিউ অনেকটা এগিয়ে থাকবা। তো সৃজনশীলের জন্য ওই ছয় সাতটা অধ্যায় পড়বা। এম এখন হচ্ছে তোমার সংক্ষিপ্ত এবং হচ্ছে এমসিকিউ। সংক্ষিপ্ত এবং হচ্ছে এমসিকিউর ক্ষেত্রে তোমরা যে কাজটা করবা সেটা হলো সবগুলো অধ্যায়ের রিডিংটাকে বা মেইন বইয়ের যে পড়াটা আমরা বলে থাকি সেটাকে খুব ভালোভাবে কমপ্লিট করবা, কারণ তুমি মেইন বই যত ভালোভাবে পড়বা তত হচ্ছে তুমি এমসিকিউতে কিন্তু এগিয়ে থাকবে। এমসিকিউর মার্কসটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এ প্লাসের জন্য, কারণ তারাই বেশিরভাগ সময় এ প্লাসটা অর্জন করতে পারে যারা এমসিকিউতে আগাই থাকে। তো এমসিকিউতে আগাইতে হলে তোমার অবশ্যই প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা বিষয়েরই কিন্তু রিডিং ভালোভাবে পড়তে হয়। তো সেক্ষেত্রে তোমাদের অবশ্যই গার্হস্থ্য বিজ্ঞানেরও রিডিংটাকে খুব ভালোভাবে পড়তে হবে। তুমি যদি রিডিংটা খুব ভালোভাবে শেষ করতে পারো তাহলে তার ভিতরে কিন্তু তোমার এমসিকিউ প্লাস হচ্ছে সংক্ষিপ্ত দুইটাই চলে আসবে, ঠিক আছে? এখন কথা হলো তোমরা সাজেশনটা আশা করি বুঝতে পারছো, কারণ এ বিষয়ে সাজেশনের থেকে পরামর্শটা জরুরি, আর আমি তো সেই পরামর্শটাই দিতেছি তোমাদের। তারপরে শেষে একটু সংক্ষেপে পরামর্শটা দিয়ে দিই। প্রথম হচ্ছে সৃজনশীল তোমরা ধরবা, সৃজনশীল ধরবা মানে কি সৃজনশীলই পড়বা ডিরেক্ট না, সৃজনশীলের জন্য যে সাতটা অধ্যায় তোমরা তোমাদের আমি সাজেস্ট করেছি প্রথম এবং হচ্ছে ষোলো অধ্যায় বাদে এই সাতটা অধ্যায়ের তোমার হচ্ছে রিডিংটাকে খুব ভালোভাবে প্রথমে কমপ্লিট করবা, তাতে করে হবে কি তোমার এমসিকিউ এবং সংক্ষিপ্তের জন্য কিন্তু ওইবারই কমপ্লিট হয়ে যাবে। এরপর ওই সাতটা অধ্যায়ের যে সৃজনশীল আছে সেই সৃজনশীলগুলোকে খুব ভালোভাবে পড়বা এবং লেখার অভ্যাস করবা। তুমি লিখলে তোমার হচ্ছে লেখার গুণগত মান ঠিক হবে, তারপরে একটু তুমি হচ্ছে গাইডের সাথে সেই লেখাটা মেলানোর চেষ্টা করবো, কোন জায়গায় ভুল আছে কোন জায়গায় ত্রুটি আছে সেই জায়গাগুলো ইমপ্রুভ করার চেষ্টা করবা, ঠিক আছে? যখন এটা কমপ্লিট হবে তারপর হচ্ছে তুমি বাকি যে অধ্যায় দুটো আছে সেই অধ্যায় দুইটা তো পড়বাই, পাশাপাশি আবার একবার তুমি হচ্ছে রিডিংটা কমপ্লিট করবে কিসের জন্য, সংক্ষিপ্ত বা হচ্ছে এমসিকিউ। এক্ষেত্রে পড়ার সময় অবশ্যই যেগুলো হচ্ছে বুলেট পয়েন্ট বা যেগুলো প্রশ্ন আসার মতো পয়েন্ট আছে সেগুলো একটু হাইলাইটার পেন দিয়ে বা কালার পেন দিয়ে তুমি আন্ডারলাইন করে রাখবা, ঠিক আছে? যাতে করে পরবর্তীতে যখন তুমি রিভিশন দেবে তখন যেন ইজিলি হচ্ছে তুমি রিভিশনটা দিতে পারো। হ্যাঁ, এরপরে তুমি যেটা করবা, তোমাদের হচ্ছে গাইড বইয়ে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে, এমসিকিউ প্রশ্নগুলো আছে, এগুলোকে খুব সুন্দরভাবে পড়ে ফেলবা এবং এগুলোকে রিভিশনের উপর রাখবা। শেষবার যেটা বলবো সেটা হলো সবগুলো বিষয়ই তোমার হচ্ছে রিভিশন। এখন অনেকের মনে হতে পারে যে এটা সহজ সাবজেক্ট একবার কমপ্লিট করে ফেলছি, এরপর পরীক্ষার আগে একবার ধরলেই হবে, এরকম যারা চিন্তা ভাবনা করে থাকো সহজ সাবজেক্টগুলোর ক্ষেত্রে, তারাই কিন্তু বড় ধরনের একটা বাস নিজের জন্য রেডি করে রাখো। সেই নিজের জন্য নিজে বাস রেডি করবা না, যখন একটা সাবজেক্ট তোমার সহজ মনে হবে এবং সেটা কমপ্লিট হবে, সেটাকে তুমি অন্তত সপ্তাহে দুই একদিন তুমি যেন ধরতে পারো সেভাবে একটা রুটিন প্ল্যান করে তুমি হচ্ছে ওই যে সহজ সাবজেক্টটাকেও যেন তুমি চর্চার ভিতরে রাখতে পারো এবং বারবার রিভিশন দিতে পারো। এই রিভিশনের বিষয়টা যখন কমপ্লিট হবে তখন একটা কাজ করতে হবে, সেটা হলো মডেল টেস্ট পরীক্ষা দিতে হবে, সেটা যে কোনো সাবজেক্ট হোক। তোমাদের দেখা যায় কঠিন সাবজেক্টগুলো গণিত, ইংরেজি বা যারা সায়েন্স নিয়ে থাকে তাদের সায়েন্সের সাবজেক্টগুলো বা কমার্সের সাবজেক্টগুলো তোমরা হচ্ছে বা যারা আর্টসের গ্রুপ সাবজেক্টগুলো এগুলো একটু মডেল টেস্ট দেওয়ার অভ্যাস করো না। তোমার হচ্ছে সকল সাবজেক্টগুলোই তোমার হচ্ছে মডেল টেস্ট পরীক্ষা দেওয়ার অভ্যাস করতে হবে। এতে করে প্রত্যেকটা সাবজেক্টের কোন জায়গায় তোমার গ্যাপ আছে, কোন জায়গায় ভুল আছে, কোন জায়গায় ইমপ্রুভ করা দরকার, সেই জায়গাগুলো ফাইন্ড আউট করতে পারবা। এবং দিন শেষে তুমি যখন এটা বেশি বেশি করবা তখন কিন্তু ফাইনাল পরীক্ষা তোমার কাছে একটা পানির মতো সহজ মনে হবে এবং দিন শেষে এই সাবজেক্টটা তোমার হচ্ছে কি এ প্লাসটা খুব ইজিলি চলে আসবে। সো আশা করি যারা পুরো ভিডিওটা দেখেছো তারা অবভিয়াসলি পুরো বিষয়বস্তুটা বুঝতে পারছো। তোমাদের অন্যান্য সকল সাবজেক্টের কিন্তু সাজেশন আমার চ্যানেলে দেওয়া হয়ে গেছে। তোমরা যারা এখনো সেই সাবজেক্টের সাজেশনগুলো পাও নাই তারা অবশ্যই চ্যানেলে গিয়ে ভিডিও অপশনে গিয়ে সেখানে কিন্তু স্ক্রল করলে সবগুলো সাবজেক্টের সাজেশন পেয়ে যাবা। সো তোমাদের এই সাবজেক্টে যেন সবাই এ প্লাস পাও সে আশা ব্যক্ত রেখে আজকে এখানেই ভিডিওটা শেষ করছি এবং আশা করি তোমরা প্রত্যেকেই বিষয়বস্তুগুলো বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।